আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, নিবন্ধন পরীক্ষায় এখন স্কুল পর্যায়েও সাহিত্যের অংশ থেকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা পূর্বে ছিল না। পূর্বে কলেজেই শুধু সাহিত্যের অংশ থেকে আসতো। তো সাহিত্যের অংশ থেকে কলেজে আসে যেমন ফিগার অফ স্পিচ বা শর্ট নোট, হ্যাঁ। আবার স্কুলের অংশ সাহিত্যের অংশে আছে, হ্যাঁ, স্কুলের সাহিত্যের যে অংশ সেখানে আয়রনি সম্পর্কে শর্ট নোট আসতে পারে, হ্যাঁ। তো তো স্কুলে আসলে আমরা আয়রনি সম্পর্কে তো বলবো, সাথে যদি একটা কোটেশন দিতে পারি তাহলে ভালো। আবার কলেজের অংশ ফিগার অফ স্পিচেও আসতে পারে, যে এই এই কোটেশনটা দিয়ে বলতে পারে এটা কি কোন ফিগার অফ স্পিচে পড়ে, এটার ফাংশন কি, হ্যাঁ। তো এইখানে আমরা একটু আয়রনি নিয়ে আজকে আলোচনা করি যে water water everywhere and and all the boats did shrink, water water everywhere nor any drop to drink. আমরা এই ফেমাস কোটেশনটা আমরা অলরেডি সবাই জানি, কারণ এটা আমরা পড়ছি The Rime of the Ancient Mariner Samuel Taylor কোলরিজের। তো এখানে দেখা যায় যে অনেক সবগুলা, হ্যাঁ, লাইনের নিচে দাগ দেওয়া আছে, হ্যাঁ। তো এইভাবে যদি হয় তাহলে এখানে হবে the underline lines হবে, আর যদি একটার নিচে দাগ দেওয়া থাকে তো হবে হবে the underline line, হ্যাঁ, মানে একটা নিচে দিলে লাইন, আর অনেকগুলোর নিচে দাগ দেওয়া থাকলে হবে লাইন্স। কারণ অনেক সময় একটা নিচে দাগ দেওয়া থাকে, আবার অনেকগুলো সময় অনেকগুলোর নিচে দাগ দেওয়া থাকে। হুম, তো লেখার সময় যদি আমরা লাইন উল্লেখ করি তখন একটা নিচে দেওয়া থাকলে বলবো লাইন, অনেকগুলোর নিচে দেওয়া থাকলে বলবো লাইন্স। আর এখন পুরোটাকে একভাবে ধরে এটাকে আমরা বলতে পারি this is an example of irony. হুম, তো ironically there is water everywhere, আমরা জানি সব জায়গায় পানি ছিল, but the sailors do not have a single drop of water to drink, কিন্তু সেইলররা এক ড্রপও খেতে পারে নাই। The function of this irony is to bring about some added meanings to a situation. এদিকে একটা অ্যাডেড মিনিং করছে যে আমাদের সব জায়গায়, হ্যাঁ, মানে সব জায়গায় সেইলরদের পানি, কিন্তু তারা পানি খাইতে পারতেছে না। এটা আমাদের বাস্তবতার সাথেও যায় যে অনেক সম্পদের মালিক কিন্তু মৃত্যুর সময় বা সে অসুস্থ হওয়ার পরে তা সে অনেক কিছু আর ভোগ করতে পারে না। তারপর next quotation, it is a truth universally acknowledged that a single man in possession of a good fortune must be in want of a wife.
এটাও একটা আইরনি, এটাও আমরা জানি প্রাইড অ্যান্ড প্রেজুডিস থেকে নেওয়া হয়েছে। তো here the writer ironically says that a single wealthy man must be in want of a wife. হ্যাঁ, the function of this irony is to make the work more intriguing and to force the readers to use their imagination and comprehend the underlying meaning. এটা আন্ডারলাইন মিনিং বোঝার জন্য এই কোটেশনটা ইউজ করা হয়েছে, the function as use করা হয়েছে। হ্যাঁ, তারপরে next quotation, was this the face that launched a thousand ships and burned the topless towers of Ilium? এটাও আমরা জানি বিখ্যাত নাটক ডক্টর ফস্টাস থেকে নেওয়া হয়েছে। তো ক্রিস্টোফার মার্লো ডক্টর ফস্টাস, এটা একটা irony. This is an example of irony. The speaker here addresses this deeply ironic praise to an infernal spirit that has assumed the shape of Helen of Troy. যেখানে বলছে ওয়াজ this the face, এটা কার ফেসের বলা হয়েছে? হেলেন অফ ট্রয়ের। The function of this irony is to bring about some added meanings to a situation. হ্যাঁ, এটা added meaning to a situation. তো এইভাবে আমরা যদি আয়রনি আসে, তো আয়রনি সম্পর্কে বলার পর আমরা এইখানে এই কোটগুলোর থেকে যেটা ভালো লাগে ওইটা নিয়ে একটু আলোচনা করতে পারি। আবার ফিগার্স অফ স্পিচে আসতে পারে, কোনটা এটা কোন ফিগার্স অফ স্পিচ। সবার জন্য শুভকামনা। Thanks for watching.